নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি চাউমিন দিয়ে সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আপনারা তো egg chowmein, veg chowmein, chicken chowmein, অনেক ধরনের চাউমিন খেয়েছেন, কিন্তু এই নতুন রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। তা আমি এর জন্য এখানে ব্যবহার করছি অঞ্জলি চাউ। চাউটা আমি গোটা নেব না, এতে দুটো ভরা থাকে প্যাকেটে, আমি তার থেকেও ভেঙে নিচ্ছি। একটুখানি চাউমিন আমি নিয়ে নিলাম। এখন চাউমিনটাকে ভেঙে টুকরো টুকরো করে নিতে হবে। আমি এখানে সরু চাউমিনটা নিয়েছি, দু রকমের চাউমিন হয়, একটা মোটা সরু, আমি এখানে সরুটা নিয়েছি। আর এই চাউমিন আমি অঞ্জলিটাই ব্যবহার করি, অঞ্জলি চাউমিন খুবই ভালো টেস্টি, আপনারা এই চাউমিনটা ব্যবহার করে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি একবারে এরকমভাবে ভেঙে একদম এরকম ছোটো ছোটো টুকরো করে নিলাম। এখন আমি নিয়েছি এখানে ছানা, এখানে 250 গ্রাম দুধের ছানা ফাটিয়ে নিয়েছি, আর ছানাটা সম্পূর্ণভাবে জলটা চিপে নিয়েছি। 2 চামচ মতো ছানা হবে এটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ ময়দা। এখন এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে দলে দলে মেখে নিতে হবে। আর তার মধ্যে দিচ্ছি 1 পিঞ্চ মতো খাবার সোডা। খাবার সোডাটা এরকম অল্প পরিমাণেই দিতে হবে আর খুব ভালোভাবে মেখে নিতে হবে। খাবার সোডা না দিয়ে এখানে বেকিং পাউডারও দেওয়া যেতে পারে, তবে যদি বেকিং পাউডার দেওয়া হয় তাহলে আর একটু বেশি পরিমাণ দিতে হবে। এখন এই খাবার সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একবার এটাকে দলে দলে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছানাটা আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এই ছানাটাকে এক জায়গায় জড়ো করে একটা লেচির মতো লম্বা করে নিচ্ছি। তারপর এটা থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব ছোট্ট ছোট্ট গুলির আকারে কেটে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কতটা ছোট করছি। ঠিক এইভাবে গুলিগুলো করে নেওয়ার পর এইভাবে পাকিয়ে নিতে হবে, যেন ফেটে না যায়। যদি গুলিগুলো ফেটে যায় তাহলে আরেকবার ভালো করে মেখে নিয়ে আবার পাকিয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি 1 চামচ কিশমিশ আর 1 চামচ কাজু। এখন কড়াইয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম হওয়ার পর এই ছানার বলগুলো ছেড়ে দিচ্ছি। সব বলগুলো একসাথে ছেড়ে দিলাম। 1 মিনিট অপেক্ষা করার পর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভাজছি আর এটা কালার ধরা অবধি ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এটা কালার ধরে এসেছে, কিন্তু এটাকে আমি আর একটু ব্রাউন কালার করব। আর এইভাবে যখন কালারটা ধরে আসবে তখন এগুলো ঘি থেকে তুলে নিচ্ছি। সমস্ত বলগুলো তুলে নেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে কাজুগুলো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে করা আছে। একটু কাজুটা ভেজে নেওয়ার পর কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশগুলো একটু ভাজা হলে একসঙ্গে কাজু আর কিশমিশ তুলে নিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চাউ। এই চাউমিনটা এখন ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না কালার ধরে আসে। গ্যাসের ফ্লেম লোতে করা আছে। চাউমিনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চাউমিনের অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বাচ্চারা তো চাউমিন খেতে খুবই ভালোবাসে, এই রেসিপিটাও দেখবেন বাচ্চাদের খুবই পছন্দ হবে, এমনকি বড়দেরও খুবই ভালো লাগবে। ব্রেকফাস্ট অথবা ডিনারে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন চাউমিনটা এরকম লালচে কালার করে ভেজে নিতে হবে। এদিকে আমি আগেই দুধ বসিয়েছিলাম, 1 কেজি 250 দেশি গরুর দুধ ফুটতে দিয়েছিলাম আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম। তো দেখুন বন্ধুরা, ফুটে ফুটে দুধটা অনেকটাই কমে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা কমে গেছে, একবারে পুরু হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে ভেজে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। যেমন সিমুইয়ের পায়েস করা হয় ঠিক সেইভাবেই করতে হবে। দিতে হবে এখানে এলাচের গুঁড়ো, আমি 6টা এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এটা আরও 5 মিনিটের জন্য ফুটতে দিতে হবে, কারণ চাউমিনটা এখন সেদ্ধ করতে হবে। এমনিতে জলে যদি চাউমিন সেদ্ধ করা হয় তাহলে সেটা উতলে উঠলেই নামিয়ে নিতে হয়, যেহেতু সরু চাউমিন না হলে গলে যায়। কিন্তু এটা যেহেতু ঘি দিয়ে ভাজা আছে তাই এটা সেদ্ধ হতে 5 মিনিট তো লেগেই যাবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটাকে 5 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে তার নোটিফিকেশান আগেই পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, আর চারিদিকে একটু শেয়ার করে দেবেন যাতে এই চাউমিনের নতুন রেসিপি সবাই বানিয়ে নিতে পারে। দেখুন বন্ধুরা, আমি এটা 5 মিনিট ফুটিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি চিনি। এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিলাম। এখানে আমি খুব বেশি চিনি দিই না, দেশি গরুর দুধে করছি বলে এটা একটা ক্ষীরের ভালো টেস্ট পাওয়া যায়। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে তলায় কিন্তু ধরে যায়। আর দুধ পোড়ার গন্ধ এমনই গন্ধ যে পুড়ে গেলে সেটা একদমই খাওয়া যায় না, তাই মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমি 5 মিনিট ফুটিয়ে নিলাম। এখন কতটা পুরো হয়ে গেছে আর চাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা কাজু, কিশমিশ আর ছানার যে ছোটো ছোটো বল সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই বল, কাজু, কিশমিশ সব শুদ্ধ একসাথে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর লো ফ্লেমে মাত্র 2 মিনিট ফুটালেই এই যে ছানার বলগুলো আছে তার মধ্যে ক্ষীরটাও বেশ ভালোভাবে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, ছানার বলগুলো কিন্তু টুপসে টেপসে যায়নি, কি সুন্দর গোল গোল হয়ে আছে। দেখুন আমি তুলে দেখাচ্ছি, প্রত্যেকটা বল কিন্তু গোল গোল হয়ে আছে। আর 2 মিনিট ফুটিয়ে নিলেই ভিতরে সমস্ত ক্ষীর ঢুকে যাবে, খেতেও দুর্দান্ত লাগবে। এটা কিন্তু ঠান্ডা করে খেতে হবে, গরম গরম মোটেই খাওয়া যাবে না। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে সেন্টটা আরও ভালো হবে, তবে গ্যাসটা বন্ধ করার পর দিতে হবে। চাউমিনের ক্ষীরটা এখন পাতলা আছে, একটু ঠান্ডা হলেই কিন্তু এটা আরও পুরো হয়ে যাবে, তাই এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখন এটা ঠান্ডা হলে তারপর পরিবেশন করব। আমার চাউমিনের নতুন রেসিপি বানানো হয়ে গেল। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।